আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ইউটিউব বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা আমি আজকে দেখেন গুড়ের দোকানে চলে গেলাম। গুড় মুড়ি টুড়ি এগুলো বিক্রি করে ভাইয়ার দোকানে। চিরা, এই দেখেন চিরা কি সুন্দর লাল লাল চিরা। আর বন্ধুরা আমি গুড় নিতেছি, যেহেতু আমি পিঠা বানাবো এই জন্য বন্ধুরা। আর দেখেন আর বন্ধুরা কি সুন্দর গুড়গুলো দেখেন। আমার খুব মানে জোলা গুড়টা আমার খুব পছন্দ বন্ধুরা। দেখেন কত সুন্দর। এই যে ঋতুমণি দেখেন রাগে টাগে বাসে না, ওর পছন্দ না মার্কেটে গোড়া এগুলা, বুঝছেন বন্ধুরা। এটা হলো টঙ্গী বাজার গিয়েছিলাম বন্ধুরা আমরা। দেখেন গুড় নিয়ে নিলাম 2 কেজি বন্ধুরা। এখন আমরা চলে যাব বাসায় বন্ধুরা। এখন ঋতুকে বলতেছি তুমি কিছু খাবা? বলতেছে না আমি খাবো না। এখন বলতেছে ভাইয়া চিরা খাবো? বলে আপু কটা চিরা খাইয়া যান, গুড় তো নিলেন, চিরা তো খাইলেন না, নিলেন না। তা বলছে ভাইয়া চিরা তো লাগবে না, কটা চিরা খায়া যান। পরে পারবি না, কোথায় আচ্ছা ঠিক আছে কটা চিরা নিয়ে নিলাম। <laughs> মানে দুষ্টামি করতেছিল। তারপর আমরা কি করলাম, এই দেখেন এখন বাসায় মানে চলে আসতেছি। এখন ঋতুমণি বলতেছি তুমি কিছু খাবা? ঋতুমণি বলতেছে না আমি কিছু খাবো না, তাড়াতাড়ি চলো বাসায় চলো। ওর মানে একদম মানে মার্কেটে ঘোরা একদম পছন্দ না। তারপরে বন্ধুরা দেখেন আমরা এখন যে বাসায় চলে আসতেছি। দেখেন কত জিনিসপত্র বিক্রি করে বন্ধুরা টঙ্গী বাজারেও। তারপর দেখলাম ভিমবার, ভিমবার তো বন্ধুরা মানে প্রতিদিনই প্রয়োজন, এই জন্য আমি 10-12টা ভিমবার নিয়ে নিছি বন্ধুরা। এখানের ভিমবারগুলো খুব সুন্দর, কিন্তু এখানে বন্ধুরা 25 মানে খুব কম দামে মানে পাওয়া যায়। আর এই মানে বাসার পাশের যেসব দোকানগুলা এই জায়গাতে বেশি নেওয়া লাগে, বেশি টাকা, এই জন্য বন্ধুরা আমি এই জায়গাতে নিয়ে আসলাম বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা। বন্ধুরা আমি টঙ্গী বাজার গেলে নিম্নে ভিমবারটা আমি বেশি করে নিয়ে আসি, কারণ ভিমবারটা এই জায়গায় মানে একদম মানে অল্প টাকার মধ্যে মানে আনা যায়। আর এই জায়গা তো অনেক দাম। আল্লাহ হাফিজ বন্ধুরা।